আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে গল্পটা আপনাদেরকে শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি বাস্তব কাহিনী। আপনারা সবাই শোনেন। ছোটবেলা থেকে নানার বাড়িতে আমি খুব আদর পেতাম, আর নানার বাড়িতে আমি বেশিরভাগ থাকতাম। যখন আমার বয়স দশ বছর হলো, মা আমাকে শহরে নিয়ে আসে লেখাপড়া করার জন্য, এবং সেখানে থাকার অবস্থা দুই বছর যাওয়ার পরে আমি নানার বাড়িতে অনেকবার যেতে চাইছিলাম, মা আমাকে যেতে দেয়নি। কয় তুমি লেখাপড়া করতেছো, গ্যাপ গেলে লেখাপড়া ঠিক মতন হবে না, তুমি লেখাপড়া করতে থাকো, নানা বাড়িতে লেখাপড়া শেষ করে পরে যাবা, এরকম বোঝা বোঝা রাখতো, যাইতে দেয় না যাইতে দেয় না। এক পর্যায়ে আমার বয়স যখন উনিশ বছর হয়ে গেল গা, আমি ভালো একটা collegestudent ছিলাম না, এই ওখানে ক্লাসে ফার্স্ট হলাম, ভালো একটা রেজাল্ট পেলাম। তারপরে আজকে ভালো রেজাল্ট পাওয়ার পরে এই আমাকে পাশ করার পরে আমাকে পুরস্কার দিল। তারপরে ওই ছুটি, কলেজের পরীক্ষার পরে যে একটা ছুটির বন্ধ, এক মাস বন্ধ দিল কলেজটা। বন্ধ দেওয়ার পরে ওই বন্ধের মধ্যে আমি বললাম যে মা, আমি নানার বাড়িতে বেড়াতে যাব, অনেক দিন ধরে বেড়াতে যাই না, এবার তুমি না করতে পারবা না, এবার আমার কলেজ ছুটি হয়েছে, তুমি বলেছিলা কলেজ ছুটি হলে তুই তোর নানার বাড়িতে যাস, আমি তখন তুমি তখন বারণ করবে না, এই জন্য আমি এখন নানার বাড়িতে যাব। পরে মা বলছে হ্যাঁ বলছিলাম, এখন তো তোর সব কিছু বন্ধ হয়ে গেছে, তুই পরীক্ষা দিছস, তোর কলেজটা ছুটি, ঠিক আছে তুই তাহলে যা, কিন্তু আমাদের তো অফিস আছে, আমি যেতে পারবো না, তোর বাবাও যেতে পারবো না, তোর একা একা যেতে হবে। তখন আমি বললাম একা একা যাব, আমি কি চিনি নাকি ঠিক মতন? মা নিয়েছিল যেন জানি আমি একা যাওয়ার কথা বলে যেন আমি যেন না যাই। পরে মার সাথে আবার পাগলামি করলাম, বায়না ধরলাম, মা প্লিজ আমাকে যাওয়ার ব্যবস্থা করো। পরে মামাকে ফোন দিয়ে পাঠালো যে ওকে একটু আইসা নিয়ে যা। তা নানার বাড়ির থেকে মামাকে পাঠালো, মামা এসে আমাকে নিয়ে গেল।
তো নিয়ে যাওয়ার পরে আমার পছন্দ পছন্দ খাবার, যেটা আমি খুব পছন্দ করি, মাছ ভাজা পছন্দ করি, যে মাছটা ধরে না ভাজা ভাজে সেটা পছন্দ করতাম। তো ওই বর্ষাকালে গিয়েছিলাম। তো বর্ষাকালে যাওয়ার পরে তো ওখানে খুব শাপলা হচ্ছিল, শাপলা তুলে এনে এনে নিজের হাতে ইয়া করতাম, মালা গাঁথতাম, খেলা করতাম, মানে একটু গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে। প্রায় এভাবে সপ্তাহখানেক চলতে লাগলাম। চঞ্চলতা, ছোটোবেলা যেমন দুষ্টামি করতাম, চঞ্চলতা করতাম, তেমনই আর কি। হঠাৎ করে সকালবেলা দেখি নানা অনেকগুলো মাছ ধরে নিয়ে আসছে। নানাকে বললাম, নানা তুমি এত মাছ ধরছো, আমাকে নিয়ে গেলে না কেন? আমার যাইতে ইচ্ছা করে, তুমি তো ছোটোবেলা আমাকে নিয়ে গেছিলা। পরে কহ, তোর তো ছোটোবেলা নিয়ে গেছিলা, এখন তো তুমি বড় হয়েছো, এখন যাওয়ার দরকার নাই। আমি বললাম, কেন এখন বড় হয়েছে তাতে কি হয়েছে, আমি কি প্রতিদিন তোমাদের বাসায় আসবো নাকি? আমার শৈশবকাল এখানে কেটেছে, এখন শৈশবকালে যা যা করছি আমার তাই তাই করতে ইচ্ছা করতেছে। এখন আমাকে বলতেছে, না না ঠিক আছে, তোমার যেহেতু এত শখ, তাহলে আমি সকালবেলা তোমাকে মাছ ধরতে নিয়ে যাব। পরে আমি বললাম, মাছ ধরতে নিয়ে যাবো ভালো কথা, আর একটা শর্ত আছে। বলে কি শর্ত? আমি কই, ছোটোবেলায় কিন্তু তুমি আমাকে মাছের বালতি হাতে করে রাখাতা, আর তুমি নিজে একা একা পানিতে নামতা, আমাকে কিন্তু তুমি পানিতে নামতেই দাও নাই, মাছে ধরতে দাও নাই, তুমি নিজে ধরছো, আমি খালি মাছ রাখছি, এটা কিন্তু করা যাবে না। পরে নানা বলে যে তখন তো তুই ছোট ছিলি, পানিতে পড়ে যাওয়ার একটা ভয় ছিল, তেমন একটা ভালো করে সাঁতার কাটতে পারস না, আর এখন তো মোটামুটি বড় হইছস, এখন তো তোকে পানিতে নামতে দেব, তুই যদি নদীর সব মাছ ধরতে পারোস তাহলে তুই ধরিস, সমস্যাটা কি? পরে ওই নানায় ভোরবেলা, খুব ভোরবেলা মানে আমাকে ডাকতেছে। তো নানাকে বললাম, এত সকালবেলা ডাকতেছো, আমার তো ঘুমে ভাঙতেছে না। কয়, না তুই মাছ ধরতে হইলে এই সকাল সকাল উঠা যাইতে হয়। তাই আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তো আমি সকাল সকাল উঠা যাবো, সমস্যা নেই। তাহলে আমার তো গায়ের সাদা ড্রেস, এই ড্রেসটা আমি একটু পাল্টা নিই। পরে নানা বলতেছে, হ্যাঁ ড্রেসটা পাল্টাইতে, সাদা ড্রেস নয়তো কেদা দাগ ভরে নষ্ট হয়ে যাবে, তুমি একটা পুরানা জামা পরো। তো আমি পুরানা জামা পরলাম।
পুরানা জামা পরার পরে যখন আমি চেঞ্জ করতেছিলাম, আমার নানাটা ফুচি পায়রা আমার কাপড় চোপড় পাল্টানো দেখলো। দেখার পরে নানার মনটা নষ্ট হয়ে গেল। পরে আমি তো জানতাম না যে নানা আমি যে ড্রেস চেঞ্জ করতেছি, ফুসকি পেরা নানা যে কাপড় চোপড় চেঞ্জ কর ইয়া করছে এগুলো যে দেখছে এটা তো আমি জানতাম না। পরে নানায় কাপড় চোপড় পাল্টানো হয়েছে মতো নানা বারে এমন একটা জঙ্গলের ভিতরে নিয়ে গেল, বড় নদীতে নেয় নেই। বড় নদীতে ঢেউতে তুমি তলা যাবা, ওখানে তো জাল দিয়ে মাছ ধরতে হয়। ছোট একটা পুকুরে নিয়ে আসলো, এখানে অল্প পানি, এই পানিগুলো হেঁচা মানে অল্প পানি বানালো জানি হাত দিয়া টিপা টিপা মাছ ধরতে পারি। পরে আমি অনেকক্ষণ ধরে কেতার ভিতরে হাতে হাতে অল্প পানির মধ্যে হাতে হাতে নানাও হাতেতাছে, আমিও হাতেতাছি, এইভাবে আর কি মাছ ধরার চেষ্টা করতেছি। পরে হট করে আমার হাতের মধ্যে এমন একটা জিনিস বাজলো, আমি তো মনে করছি যে এটা বড় একটা শোল মাছ বা টাকি মাছ হবে, এটা মনে করে আমি তো অমনি টানাটানি করতে লাগলাম। পরে নানা তো খুব মুসরামুসরি করতেছে, নাতি তুমি এটা কি ধরেছো, এ দেখো তুমি আমার মাছটা ধরেছো। আমি তো লজ্জাকে লাল হয়ে গেলাম। এখন নাতি তুমি আমার মাছটা যখন ধরেছো তখন আমার তো গরম করে দিয়েছো, তোমার দাদি তো মনে করো তোমার দাদি তো মনে করো ইয়া করতেছে, অনেক বছর ধরে মারা গেছে, এখন আমার সব শরীরটা গরম হয়ে আছে, এখন তুমি আমাকে একটু ঠান্ডা করো। পরে তো আমি রাজি হলাম না। এখন নানা শরীর তো গরম, পরে নানা বাধ্য হয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করলো। এক পর্যায়ে কি বলবো, আমার ওই পর্দাটা ফেটে দিল। তখন আমার জীবনের প্রথম পুরুষ নানায় আমার সর্বনাশটা করলো। আমার শারীরিক চাহিদাটা সে নিজেরটা নিজে মিটিয়ে নিল, আমারটা মিটিয়ে দিল। তো বন্ধুরা, আমি আমার নানাকে বিশ্বাস করে মাছ ধরতে যাইয়া আমার এই সমস্যাটা হয়েছে। তোমরা কিন্তু বুইরা খবিশ নানাকে কখনো বিশ্বাস করবে না। যে সকল নানারা লুচ্চা টাইপের তাদেরকে তোমরা বিশ্বাস করবে না। আমি বিশ্বাস করে আমি আমার সতীত্বটা হারাইছি, তোমরা কিন্তু এরকম হারাবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।